এখন কি করবো স্যার?
পজিটিভ না নেগেটিভ সেটা বলো।
Positive sir.
Positive বলো, কালকে পারবে?
কালকে কালকে স্যার পারবো আশা করতেছি স্যার।
দেখো তাহলে কালকে না হলে এটা সিলেট চলে যাচ্ছে, ঠিক আছে, ধরা ছোঁয়ার বাইরে, ঠিক আছে?
স্যার তাহলে কালকে আছে দশ আপনার বট ব্যালেন্স যেটা আছে ওইটা দিয়ে দিবানে স্যার, আর আপনার শর্ত সাপেক্ষে দশ বট ব্যালেন্স যেটা আছে স্যার ওটা দশ দিয়ে দিবানে, আর শর্ত সাপেক্ষে যেটা হয় সেটা করবানে স্যার।
বুঝলি
আর ওই টাকা আটকে টাটকে কোনো কোনো আটকানোর কোনো সমস্যা নেই তো স্যার?
না, ওরকম কিছু নয় না, দশ না তো পনেরো বলো।
স্যার আর একটা বিষয় স্যার, এই সাইলের রকেটটা কিন্তু স্যার অনেকের কাছ থেকে টাকা নিয়ে আসে স্যার, ওই সেই ঝামেলাগুলো যদি আবার সামনে আসে
না না না, ওটা কারোর কাছে নাই আর, ওটা শুধু আমার একচ্ছত্র মালিকানা আমার, ঠিক আছে,
স্যার। রকেটে তো স্যার এমনিতে ইনকাম কম স্যার, আর এটা তো নিচে স্যার।
বুঝতে পারছো? হ্যাঁ,
আর আপনি যদি পারেন স্যার আসলামটাও কিন্তু স্যার যে কোনোভাবে আমার আর ব্যাটসম্যানের মুখের দিকে তাকায় ওইটা একটু ব্যবস্থা করে দেবেন।
আসলাম ওটার হদিস নাই। সমস্যা হলো আসলাম হলো তো বিক্রি করছে, ওগুলো তো ওই সময় একবার নাকি লগ আউট হয়েছিল, সেটা তাও আবার সাথে সাথে নববাস ফোন করে চাপ দিয়ে একদিনে আবার সেটা আবার মেইন সহ সে সময় তো এই মিঠুই বিক্রি করছে।
যদি স্যার যেটা বিক্রি করেছে যদি সেটা আবার ফেরত নিয়ে আসার ব্যবস্থা থাকে স্যার সেটাও করে দিন স্যার।
আর এক ফেরত নিয়ে আসার ব্যবস্থা নাই, ওরা ডকুমেন্টস দিয়ে যে মালিকানাও চেঞ্জ
আমার ব্যাটসম্যান বলছিল যে ওইটা মুকুল মুকুল মিঠুর কাছে চলতেছে স্যার, ওই যে এই টেলিগ্রাম সহ দিতে চাচ্ছে স্যার আমার ব্যাটসম্যান।
আরো এক মাস আগে। ভুল, না না না, এটা ভুল, মিথ্যা।
তাহলে ইকবালের সাথে একটু কথা বলি স্যার, ও এই দিতে চাচ্ছে টেলিগ্রাম দিতে চাচ্ছে যখন ওই টেলিগ্রামটা আপনার কাছে দিবা না স্যার আমি?
টেলিগ্রাম দিলেও এটা ভুয়া, ঠিক আছে? তোমার ব্যাচমেটই ভুয়া, মানে দুষ্টামি করছে, বলছে যে আমি এদের জন্য টাকা দিচ্ছি, ও জীবনেও টাকা দেয় না এটার জন্য।
ও স্যার
এদের নিয়ে কখনো লেনদেনই হয় না এদের সাথে, যা এদের সাথে লেনদেন হয়েছে নবাবের সাথে, নবাবের মাধ্যমে, ঠিক আছে?
দেশে স্যার রাজু টাকা নিয়েছে স্যার, আমি এই জিনিসটা জানতাম স্যার।
রাজু রাজুরে ওরা সেট করছে আমি জানি, বুঝছো?
স্যার
রাজু টাকা দিলে রাজু নিছে, তার ওয়েতে নিছে। জীবনেও হলো এইটা নিয়ে কখনো কথা হয়, এটা বিক্রি হয়েছে আরো এক বছর আগে, ঠিক আছে?
ব্যাটসম্যান ওই আসলামটা যে
আরো এক বছর আগে। আর আর মিঠুর সাথে ইয়ের দেখা হয়েছে ওই এক বছরই একবারই ওই ধরা হয়েছে, জীবনেও মিঠুর সাথে ইকবালের কথা হয়নি, ঠিক আছে?
ব্যাটসম্যান তো মিথ্যা কথা বলবে না স্যার আমার কাছে, আমি যতটুকু জানি স্যার ওইটার জন্য পঁয়ত্রিশ লাখ টাকা করে নিয়েছে স্যার।
না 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 না, এটা পুরো নেগেটিভ। তোমার ব্যাটসম্যান অত ছোট না, ঠিক আছে? ঠিক আছে, আমি যেটা বললাম।
যদি সুযোগ থাকে স্যার তাহলে একটু ওরা কেউ অস্বীকার করে কিনা টাকার জন্য ব্যাটসম্যান একটু মুখোমুখি হতো স্যার।
হ্যালো, না কোনো সুযোগ নেই, এটা হলো অস্বীকার টিকার না, এটার সুযোগ নেই, এই জন্য তোমার এটা নবাবের মাধ্যমে বিক্রি হয়েছে। আমি তোমার বলে দিলাম কার মাধ্যমে বিক্রি করছে। ওই নবাবের সাথে যদি ওর মাধ্যমে কথা বলতে জিজ্ঞাসা করতে পারলাম। অথেন্টিক সোর্স থেকে আমি তথ্য নিই, শুধু ভুয়া জিনিস থেকে ইয়ে করে তো লাভ নেই।
এই জায়গাটা আমাদের তো একটা বড় স্বার্থ নিহিত স্যার। তাহলে মিঠু আর ইকবাল এক জায়গায় হলে তো স্যার জিনিসটা ক্লিয়ার হয়ে যেত। ইকবাল মিথ্যা কথা বলতেছে না মিঠু মিথ্যা কথা বলতেছে, তাহলে জানা যেত।
আরে ভাই, এটা এই আমার দরকার নেই তো এই সিস্টেমে যাওয়ার, বুঝছো? লা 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 বাবা বাবা ঠিক আছে, তুমি ইকবালরে চিনো?
জি স্যার, জি স্যার। আমার ব্যাটসম্যান না স্যার, আপনার দেশই খারাপ হবে না স্যার তো।
চিনো না, চিনো না। আমাদের খারাপের জন্য না,
তবে এটুকু বলতে পারি স্যার, যদি যদি ইকবাল আর লিপুর সাথে যদি একবার মেশেন স্যার, তাহলে আপনিও ওদের প্রেমে পড়বেন স্যার।
খাইবেন আমি মিশবো না স্যারের সাথে। আমার টার্গেট হলো হয় নষ্ট করা, আমি বলছি না উড়াই দেয়া, ঠিক আছে?
স্যার এই শালিটা যদি আমি নিই তাহলে আবার এটা নষ্ট হবে না তো স্যার?
না, আপাতত নষ্ট হবে না, নষ্ট হলে আবার ফেরত দিয়ে দিবে, টাকা ফেরত দিয়ে দিবে, সমস্যা নেই।
ঠিক আছে স্যার, তাহলে আমি আপনাকে টাকা পয়সা রেডি করে আপনাকে আমি জানাচ্ছি স্যার কালকের ভিতরে।
কালকের ভিতরে।
জি স্যার,
ওকে।
ওকে স্যার, আসসালামু আলাইকুম। হুম।